আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম। প্রতিদিনের মতো আজকেও হাজির হয়েছি নাস্তা রেসিপি নিয়ে। চলেন দেখে নেওয়া যাক কি থাকছে আজকে নাস্তাতে।
কড়াইয়ে দিয়ে দিলাম 3 থেকে 4 টেবিল চা চামচ পরিমাণ সাদা তেল, মানে আমরা রান্নাতে যে রেন্ডাম তেলটা খাই সেটাই। এর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা আর 1 চা চামচ রসুনের কুচি। সেটা একটু ভেজে নিয়ে সাথে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণের পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নিব, সাথে কাঁচামরিচ কুচিয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে ঢেলে দিব টুকরা করে রেখে দেওয়া 2 কাপ পরিমাণের চিকেন কুচি। চিকেনটা আমি কিমা করে নিয়েছি, চাকু দিয়েই ছোট ছোট করে টুকরা করে নিয়েছি। আর এই তো কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চা চামচ, ধুনা জিরা গুঁড়া দিয়ে দিয়েছি হাফ চামচ করে, আর লবণটা তো আগেই বলেছি স্বাদ মতো। আর দিয়ে দিলাম
1 টেবিল চামচ পরিমাণে সয়া সস অ্যাড করে দিয়েছি।
হলুদের গুঁড়া দিয়েছি হাফ চামচ, মরিচের দিয়েছি 1 চা চামচ। সাথে কেটে রাখা আমার একটা বড় সাইজের আলু, সেটাও কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম পাশে, সেটাও অ্যাড করে দিলাম। সাথে 1 কাপ পানিও একসাথে অ্যাড করে দিয়েছি। একবারে এটাকে আমি রান্না করে একবারে ভুনা করে নিব। তার আগে দিয়ে দিলাম 3টা মানে মরিচের চিলি ফ্লেক্স হাতে তৈরি করে দিয়ে দিয়েছি। এখানে মজারেলা চিজ একটু গ্রেট করে নিয়েছি। আর এই তো আমার চিকেন মানে হয়ে আসছে প্রায়। আলুটা একটু পুরাতন হয়ে গেছে, তাই একটু দেখে নিতে হবে সিদ্ধ হয়েছে কিনা। 2 কাপ পরিমাণের ময়দাতে হাফ চা চামচ ইস্ট আর পরিমাণ মতো লবণ দিয়ে আমি ঘন্টাখানেক আগে মেখে একটা ডো করে রেখেছিলাম। এই তো আমার আলুর সে পুরের সাথে দিয়ে দিলাম মজারেলা চিজগুলো, সবগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিব। তার আগে এই তো আমি ডোটা আবারও ভালো করে হাতে একটু তেল মাখিয়ে নিয়ে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এত সফট হয়েছে ইস্ট দিয়ে। আর হ্যাঁ, আপনারা ময়দার সাথে হাফ চা চামচ চিনিও অ্যাড করতে পারেন। তাহলে কি হলো, 2 কাপ পরিমাণের ময়দা, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ চিনি কিংবা 1 চা চামচ চিনি আর 1 টেবিল চা চামচ তেল, পরিমাণ মতো ঘরে মানে রুম টেম্পারেচারের মানে যে পানিটা আমরা খাই, না ঠান্ডা না গরম, সেরকম পানি দিয়ে ডোটা তৈরি করে ঢেকে রেখে দিয়েছিলাম চুলার আশেপাশেই, যাতে করে গরম থাকে। এতে করে আমার 1 ঘন্টার মধ্যেই ইনস্ট্যান্ট ইস্ট তো ফুলে উঠেছে একবারে। তো আমার কাজটা সহজ হয়ে গেল। আর একে তো গরমের দিন, এখন তো কোনো সমস্যাই নাই। যদি বেশি সমস্যা হয় কি করবেন, ওভেনটা 5 মিনিট প্রিহিট দিয়ে সেখানে রেখে দিবেন এই আটার ডোয়ের বাটিটা বা বোলটা ঢাকনা দিয়ে ঢেকে দেখবেন এমনি সুন্দর ফুলে উঠেছে। এই তো আমি হাতে সুন্দর করে ছোট ছোট করে গোল গোল লেচি কেটে নিচ্ছি। এই নাস্তাটা আটা তো আগেই তৈরি করা আছে, 1 ঘন্টা আগে থেকেই। পুরের সব কিছুই আমি আগে থেকেই কুটে বেছে রেডি করে রেখেছিলাম, যার কারণে তৈরি করতে বড় জোর আপনার 15 থেকে 20 মিনিট সময় লাগবে। তো এখন যদি বলা হয় যে 20 মিনিটে তৈরি করে নিয়েছি এমন একটা রেসিপি বা এমন একটা নাস্তার আইটেম, তাহলে কিন্তু ভুল হবে না। আমাদের যারা স্কুল গোয়িং বাচ্চা আছে ঘরে যাদের, সেই মায়েরাই জানে টিফিন কিভাবে আগে থেকেই শর্টকাটে রেডি করে রাখা যায়। সকাল সকাল যত সহজেই হোক না কেন এই গরমের দিন আগে থেকে তো বানিয়ে রাখা ঠিকও হবে না, বা সেই বানানো খাবারটা বাচ্চার টিফিন বক্সে দেওয়াও ঠিক হবে না। কারণ সেই টিফিন কালকে সকালে দেখা যাবে যে 9টা থেকে 10টার মধ্যেই সচরাচর টিফিন হয়, সে টিফিনটা খেয়ে আবার না পেটে সমস্যা হয়ে যায়। এই জন্যই আমরা চেষ্টা করি যেটা আগে থেকে তৈরি করে রাখা সম্ভব রেখে সকাল সকাল একটু উঠে খুব সহজেই তৈরি করে দিতে। এতে নিজেরও যেমন একটা মারও যেমন ভালো লাগে যে আমি হাতে তৈরি খাবার দিলাম বাচ্চাকে, আর টাটকা এবং ঘরে তৈরি, যেটা কখনোই বাচ্চার কোনো সমস্যা হবে না। দেখেছেন তো, হাতে ধরিয়ে দেখিয়ে দিলাম। আর এই চিকেন বানটা আমার ঘরে কিন্তু প্রায় হয়ে যায়, কারণ আমার ছেলে মেয়ে দুইটাই পছন্দ করে, আমাদেরও ভালো লাগে। চায়ের সাথে এমন একটা ঝটপট নাস্তা খুবই ভালো লাগে খেতে। তো কতটা সহজ সেটা তো দেখেই নিয়েছেন। এমনও যদি হয় যে চিকেন আবার বের করে টুকরা করে কেটে নেবেন, রান্না করা চিকেন যদি ঘরে থেকে থাকে তাহলে নিয়ে নিলেন 2 পিস বড় সাইজের আলু আর 2 পিস চিকেন নিয়েও কিন্তু তৎক্ষণাৎ বানিয়ে পরিবেশন করতে পারেন এমন একটা চিকেন বান, যেটা এত মজাদার। চিজ থাকলে অবশ্যই দিয়ে দিবেন, তাতে কিন্তু বাচ্চারা আরও বেশি পছন্দ করবে। বাচ্চারা কেন, আমাদেরও কিন্তু চিজ বাটার খুব পছন্দের বলেন। আর এমন নাস্তাতে চিজ বাটার না দিলে কিন্তু অতটা ভালোও লাগে না। তো যাই হোক, এই তো হয়ে গেল আমার আজকে বিকালের নাস্তা। কত সহজে ঝটপট তৈরি করে নিচ্ছি। আর এটা তৈরি করে আপনি রেখেও দিতে পারেন, আবার যখন খাবেন তখন ওভেনে একটু গরম করে নিলেন, সাথে সাথে পরিবেশন করলেন, বাস হয়ে গেল। আর এত মজাদার খাবার, আর ইস্ট থাকার জন্য তেলের মধ্যে দিতেই একবার এক একটা ফুটবল হয়ে যাচ্ছে। খুবই মজার ছিল নাস্তাটা, আশা করছি আপনারা ঘরে তৈরি করে নেবেন।
আর এমন হাতে তৈরি নাস্তা খেতে কিন্তু মজাও লাগে, আনলিমিটেড খাবে বাচ্চা কাচ্চারা, আর খেতেও খুব সুস্বাদু।
আগে থেকে যদি পুরটা তৈরি করে ফ্রিজে রেখেও দিতে পারেন বাটি ভর্তি করে, দেখা গেল পরের দিন সকালবেলা একটু চটপট করে বানিয়ে এরকম তেলে ভেজে দিলেন, কিংবা ওভেনেও যদি 5 মিনিট বেক করে দেন, তেল ছাড়াও খুব সুন্দর চিকেন বান তৈরি হয়ে যাবে। দুই উপায়ে তৈরি করা যায়, তেল ছাড়া এবং তেল সহ, কারণ এত মজার। এই তো চিজগুলো বের হয়ে আসছে একবারে চিকেন বান থেকে, দেখেছেন? চিজ বাইরে এসে একবারে দলা হয়ে আছে, এত সুন্দর হয়ে ফুলে গেছে। আর ভিতরে চিজ দেখেন কি অবস্থা। বাচ্চা কাচ্চা আর কী করে লোভ সামলাবে বলেন? আমরাই তো পারছি না, আমি তো পারছি না। তো রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর আপনারা তৈরি করে নিয়ে আমাকে একটু কমেন্ট করে জানিয়েন কেমন লেগেছিল। চায়ের সাথে অসাধারণ একটা রেসিপি। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।